আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম এশিয়া মহাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট শেখেরচর বাবুরহাট। বাবুরহাট থেকে একটি বিশাল একটা বৃহত্তর একটা পাইকারি শুরু হলো সোহাগিনুর ফ্যাশন গ্যালারি। তো সোহাগিনুর ফ্যাশন গ্যালারি থেকে একদম হোলসেলে আপনার থ্রি পিস নিয়ে নিতে পারবেন, কারণ সোহাগিনুর ফ্যাশন গ্যালারি নিজেরা থ্রি পিস প্রস্তুত করে থাকে এবং ওরা সারা বাংলাদেশ ইসলামপুর বান্টি বাজার করটিয়া থেকে শুরু করে সারা বাংলাদেশে যত পাইকারি মার্কেট আছে সকল মার্কেটে বাইরা পাইকারি দিয়ে থাকে, তারা আবার পাইকারি সেল করে। তো আমাদের সোহাগিনুর ফ্যাশন গ্যালারি থেকে আজকে আমাদের সাথে থাকবে হলো খাইরুল।
জি, আমরা পাইকারি দিয়ে থাকি।
আলাইকুম খাইরুল ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তবে আজকে সামনে ঈদ, ঈদকে কেন্দ্র করে আপনার যে কালার স্পেশাল কালেকশনগুলো তৈরি করছেন, যেগুলা সর্বনিম্ন প্রাইসে নিয়ে কাস্টমার সর্বোচ্চ প্রফিট করতে পারবেন, আজকে ইনশাআল্লাহ আমরা সেই কালেকশনগুলো কাস্টমারকে দেখাই দিব।
ইনশাল্লাহ আমরা সেই কালেকশন গুলো আপনাকে দেখাবো। আমাদের কিন্তু ঈদ সামনে গিয়ে সামনে ঈদ রেখে আমরা কিন্তু অনেক নতুন নতুন কালেকশন আমরা কিন্তু স্টক করেছি, যেগুলো দেখতে পাচ্ছেন। এগুলো আমরা একদিক থেকে দেখানো শুরু করি।
এগুলো ভাই কি কালেকশন থাকতেছে?
এগুলো হচ্ছে তাওয়াক্কালের আরি সিকোয়েন্স, জি অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ, এবং ওড়নাতেও থাকবে আপনার কিন্তু সিকোয়েন্সের কাজ, ঠিক আছে?
অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করা,
এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর, এরকম সিকোয়েন্সের করা,
খুবই সুন্দর একটি থ্রি পিস থাকতেছে, অল ওভার আরি প্লাস সিকোয়েন্সের কাজ করতেছে, প্লাস থ্রি প্রিন্টের মধ্যে থাকতেছে,
জি থ্রি ডি প্রিন্টের মধ্যে। এবং ওড়নাটা দেখাই আপনাদেরকে, যে ওড়নাটাতে কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা আছে, ঠিক আছে?
ওনাতে অল ওভার সিকোয়েন্সের কাজ করা থাকবে,
জি ওড়নাটা অল ওভার সিকোয়েন্সের কাজ, এবং এগুলো হচ্ছে নামাজি ওড়না, একদম পাঁচ হাত, ঠিক আছে?
একদম পাঁচ হাত নামাজেও না থাকবে,
একদম পাঁচ হাতে যে দেখতে পাচ্ছেন ওড়নাটা বেশ বড় ওড়না, এবং এর মধ্যে কিন্তু সিকোয়েন্স করা থাকবে ফুললি, ঠিক আছে?
ফুল সিকোয়েন্স করা থাকবে,
ফুল সিকোয়েন্স করা থাকবে। এবং আমাদের কিন্তু এখানে দেখেন আমাদের স্টক কিন্তু করে রাখছি আপনাদের জন্য, দেখতে পাচ্ছেন বিভিন্ন কালার এবং ডিজাইন ডিজাইন থাকতেছে।
বিভিন্ন কালার থাকতেছে, শত শত কালার ডিজাইন থাকতেছে, যার যার নিতে চান আপনারা স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিতে পারবেন।
যার যা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, এবং আপনারা আমাদের চাইলে আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে নরসিংদী শেখেরচর বাবুরহাট, ধূমকেতু মাঠের পাশে, ভূমি অফিসের সামনে, সোহাগিন ভাই।
তারপর আরেকটা কালেকশন দেখান,
তার আমরা আরেকটা কালেকশন দেখাবো হচ্ছে যেগুলো হচ্ছে ফুললি আরি কাজের মধ্যে সিকোয়েন্স ছাড়া, জি অল ওভার আরি কাজ।
অল ওভার আরি কাজের মধ্যে থাকবে। অনেকে সিকোয়েন্স পছন্দ করে না, তারা শুধু আরি কাজেরটা নিতে পারে।
অনেকে সিকোয়েন্স পছন্দ করে না, তাদের জন্য কিন্তু এই সেমি কোয়ালিটির আমরা কিন্তু বের করেছি যে শুধু আরি কাজ, হ্যাঁ এরকম আরি কাজ বের করেছি, ফুল বডিতে থাকবে আরি কাজ, ঠিক আছে?
অল ওভার আরি কাজের মধ্যে, অল ওভার আরি কাজের মধ্যে থাকতেছে,
অল ওভার আরি কাজ। এবং আমরা কিন্তু ওনাতে রাখবো আপনার ওনাতে থাকবে আরি কাজ করা, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন ওনাতে থাকবে আমাদের আরি কাজ করা, এই যে ফুললি দেখতে পাচ্ছেন ওনা খুবই সুন্দর এবং নামাজি ওনা পাঁচ হাত, ঠিক আছে?
পাঁচ হাত নামাজেও না থাকবে।
যে পাঁচ হাত নামাজি ওনা থাকবে। এবং কিন্তু আমরা দেখতে পাচ্ছেন যে
হ্যাঁ,
ভাই এদিকে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমরা হাজার হাজার কালার, শত শত কালার ডিজাইন, জি যে যেখান থেকে যত কিছু এই পেটি থেকে একটা, এই পেটি থেকে একটা, এই পেটি থেকে একটা, যার যেরকম খুশি সে কিন্তু সেরকম ভাবে নিতে পারবে, হ্যাঁ অবশ্যই।
শত শত কালার ডিজাইন থাকতেছে ভাই, যে যেখান থেকে যত পিস ইচ্ছা নিতে পারবে, যেরকম ইচ্ছা নিতে পারবে। তারপর আমরা কাই কালেকশনটা দেখবো ভাই।
তারপর আমরা হচ্ছে যাবো যে জি
এই যে ভাই এত এত লক্ষ লক্ষ কালেকশন পেডি পেডি থাকতেছে, এগুলো কি ভাই আপনার সারা বাংলাদেশে পাইকারি দেন?
জি এগুলো আমরা সারা বাংলাদেশে পাইকারি সেল করি, এবং আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু বড় বড় পাইকাররা তারা পাইকারি আবার বিক্রি করে, জি পাইকারি বিক্রি করে।
পাইকারি সেল করে
আমরা চলে আসবো আমাদের, এগুলো হচ্ছে আমাদের হচ্ছে গুলজি কালেকশন, যেগুলো পাকিস্তানের গুলজি বলা হয়, জি অবশ্যই।
ভাই। এইগুলা কি কালেকশন মধ্যে থাকতেছে? গুলজি ভাই দেখি দুই একটা গুলজি দেখি।
গুলজি কালেকশনের মধ্যে কাপড়ের কোয়ালিটিটা কিন্তু বেশ ভালো, ঠিক আছে? এবং এটা কিন্তু একদম প্রিন্ট কোয়ালিটি উন্নতি, থ্রি ডি প্রিন্ট দেখতে পাচ্ছেন, কালার কোষ গ্যারান্টি থাকবে কাপড়ের,
ভাই প্রিন্ট কোয়ালিটি খুবই উন্নত দেখা যাচ্ছে, খুবই সুন্দর থ্রি প্রিন্টের মধ্যে থাকছে, রং কসবে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে,
রং কষ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং আপনার ওড়নাটা থাকবে হচ্ছে একদম পাঁচ হাত নামাজি ওড়না, ঠিক আছে? দেখতে পাচ্ছেন ওড়নাটা বেশ বড়,
পাঁচ হাত নামাজে ওড়না। এই দেখেন ভাইদের প্রতিটা থ্রি পিসের সাথে পাঁচ হাত নামাজ ওড়না থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজের মধ্যে থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট ফ্রি সাইজ। এবং এই যে এই যে দেখতে পাচ্ছেন এগুলো স্টক, গুলজি স্টক কিন্তু করে রাখছি সব কিন্তু ভাই সামনে গরমকে কেন্দ্র করে, ঠিক আছে?
শত শত কালার ডিজাইন থাকতেছে, যার যেখান থেকে যত পিসটা নিয়ে বিজনেস করতে পারবে,
যার যেখান থেকে যত পিস প্রয়োজন সে কিন্তু সর্বনিম্ন দশ পিস নিয়ে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবেন।
জি অবশ্যই বিজনেস শুরু করতে পারবে। তারপর আমরা দেখাবো হচ্ছে আমাদের জমজমের যে হ্যাঁ সুপারের এক রেটের কাপড়টা দেখাই, বেশ ভালো, ঠিক আছে?
জমজম সুপারের মধ্যে
এই যে দেখুন খুবই সুন্দর একটি ডিজাইন এবং এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই, আমরা হচ্ছে মাদার হোলসেলার এবং আমরা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে,
ভাই এগুলো কি আপনার মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দিবেন। প্রিন্ট কোয়ালিটি খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট যে ডিজিটালে থ্রি প্রিন্ট থাকতেছে, থ্রি প্রিন্টের মধ্যে থাকতেছে। যা যা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন,
এবং এগুলা কালার কস্ট ভাই গ্যারান্টি থাকবে হান্ড্রেড পার্সেন্ট। এবং আপনি দেখতে পাচ্ছেন আমাদের ওড়নাটা, আমাদের প্রতিটা কাপড়ের ওড়নাই কিন্তু নামাজি ওড়না,
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ভাই যারা আপনার কাছে দশ পিস বিশ পিস পঞ্চাশ পিস করে নিবে, হ্যাঁ যদি বিক্রি করতে না পারে তাহলে কি তাদেরকে আবার
তাদের কিন্তু পণ্য রিটার্ন করে আবার নতুন পণ্য নেওয়ার সুযোগ আছে, যে এক্সচেঞ্জ করার সুযোগ থাকতেছে, একদম পাঁচ হাত নামাজি ওড়না।
এগুলো এক্সচেঞ্জ করার সুযোগ থাকতেছে। একদম পাঁচ হাত নামার জন্য থাকতেছে।
তারপর আমরা দেখাবো হচ্ছে ভাই আমাদের যে এই সামনে গরম আছে, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু আমরা ব্ল্যাক কালারের মধ্যে কালারগুলো দেখাইতেছি।
ব্ল্যাক কালারের মধ্যে খুবই সুন্দর একটা থ্রি পিস দেখতেছি,
এই যে দেখেন খুবই সুন্দর একটি প্রিন্ট ফুলের, একদম একদম
ফ্রি সাইজের মধ্যে একটা থ্রি পিস থাকতেছে, ব্ল্যাক এর মধ্যে একদম ডিজিটাল থ্রি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর,
এগুলোর কিন্তু কালার কস্ট গ্যারান্টি থাকবে, আমার যে কালার কস্ট হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এবং যে কোনো প্রয়োজনে তারা এক্সচেঞ্জ এক্সচেঞ্জ কিন্তু করতে পারবে আমাদের কাছ থেকে, ঠিক আছে?
কালার কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। ওড়নাটা দেখি ভাই,
এবং ওড়নাটা দেখাচ্ছি আপনাদের,
একদম পাঁচ হাত নামাজ ওড়না থাকতেছে।
পাঁচ হাত নামাজি ওড়না থাকবে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ওড়নাটা, এই যে বেশ বড় ওড়না, বেশ বড় ওড়না ভাই, এবং পাঁচ হাত থাকবে এগুলা
ভাই এগুলো কি সর্বনিম্ন প্রাইস আপনারা দেওয়ার চ্যালেঞ্জ করতেছেন?
সর্বনিম্ন প্রাইস, এবং আমরা চ্যালেঞ্জিং প্রাইসে আমরা দিয়ে থাকি, ঠিক আছে?
জি ভাই
তারপর আমরা দেখাবো হচ্ছে যে যে গরমকে সামনে কেন্দ্র করে সুতির মধ্যে কিছু, জি গরমের জন্য গরমের জন্য যে স্পেশাল কালেকশন গুলো রাখতেছি সেগুলো আমরা দেখাবো।
গরমের জন্য, হ্যাঁ যে কালেকশন গুলো স্পেশাল কালেকশন,
এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা বেশ অসাধারণ একটা ডিজাইন সবুজের মধ্যে, এই যে এবং এবং কাপড়টা দেখুন free size, free size, ঠিক আছে, ফ্রি সাইজ থাকবে।
ওয়াও খুবই সুন্দর, ফ্রি সাইজের মধ্যে থাকবে।
এবং
ভাই এই যে এটার কালেকশন কে যে এইগুলা যা পিটি পিটি যা দেখতেছে এগুলো সব কি এটার কালেকশন?
জি এইগুলা এগুলা কিন্তু সব নতুন কালেকশন, নতুন প্রোডাকশন, ঠিক আছে?
ভাই এখানে তো এক ডিজাইনের মধ্যে সব দেখা যাইতেছে।
জি এই ডিজাইনের মধ্যে সবগুলা দেখা যাচ্ছে। এই যে দেখেন এক একটা ডিজাইন
ভাই এখানে তো এক ডিজাইনের মধ্যে সব দেখা যাইতেছে,
বা এক ডিজাইনের মধ্যে আমরা বিশ হাজার পিস তিরিশ হাজার পিস করি, যা বাংলাদেশে এক এক ডিজাইনের মধ্যে বিশ হাজার তিরিশ হাজার, যা বাংলাদেশে আমরা সকল পাইকারি মার্কেটে দিয়ে থাকি।
এক ডিজাইনের মধ্যে ভাই বিশ হাজার পিস তিরিশ হাজার পিস মার্কেটে দেন, তারা আবার পাইকারি সেল করে।
যে পাইকারি তারা আবার পাইকারি সেল করে, ঠিক আছে? আমরা ওইভাবেই প্রোডাকশন তৈরি করি।
একটা ডিজাইনের মধ্যে বিশ হাজার পিস মারে, এটা আবার বাংলাদেশের বিভিন্ন মার্কেটে পাইকারি সেল করে,
জি বাংলাদেশের বিভিন্ন পাইকারি মার্কেটে মারে, তারা কিন্তু আবার পাইকারি বিক্রি করে।
পাইকারি সেল করে।
জি তারপর আমরা দেখাবো হচ্ছে আমাদের জারা কটন, ঠিক আছে? যে কাপড়গুলো খুবই ভালো, অল ওভার সিকোয়েন্স সিকোয়েন্সের কাজ থাকবে, দেখতে পাচ্ছেন কাপড়টা ব্ল্যাক এর মধ্যে, সিকোয়েন্সের কাজ।
ব্ল্যাক এর মধ্যে খুবই সুন্দর একটা কালেকশন থাকতেছে, তিনটা কালার অ্যাভেলেবল থাকবে,
এর মধ্যে কিন্তু তিনটা কালার রয়েছে আমাদের, যে তিনটা কালার থাকবে। এবং এছাড়াও এই কাপড়গুলোর মধ্যে কিন্তু বিভিন্ন ডিজাইন কিন্তু আমাদের অ্যাভেলেবল।
বিভিন্ন ডিজাইন থাকবে, শতাধিক ডিজাইন থাকবে।
জি, এই যে দেখুন আরেকটা, এদেরকে রানী গোলাপি বলে, ঠিক আছে।
গোলাপের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন দেখা যাচ্ছে,
কাটওয়ার্কের কাজ করা থাকবে বডিতে, বডিতে কাটওয়ার্কের কাজ করা থাকবে এবং ওড়নাতে কিন্তু আপনার সিকোয়েন্সে থাকবে।
বডিতে কাট ওয়ার্ক করা থাকবে। এগুলো কি ভাই ঈদের জন্য স্পেশাল কালেকশন,
জি, এগুলো ঈদের জন্য স্পেশাল কালেকশন। যারা নিতে চান তারা স্ক্রিনের দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং আমরা কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে সেল দিয়ে থাকি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন।
জি, তারপর আমরা দেখাবো হচ্ছে জমজমের কিছু কালেকশন এদিকে।
এগুলো কি ভাই সব জমজমের কালেকশন,
জি, এগুলো দেখেন হিউজ পরিমাণে জমজমের কালেকশন রয়েছে আমাদের।
শত শত কালার ডিজাইন থাকছে ভাই। এই ডিজাইনটা দেখি,
জি অবশ্যই, মেরুন ডিজাইনটা খুবই সুন্দর, এগুলো সব নতুন এসেছে ভাই,
এগুলো সব নতুন কালেকশন
একদম নতুন কালেকশন এগুলো আমাদের, ঠিক আছে।
ভাই। এগুলো কি আপনাদের নিজেদের কারখানা থেকে আপনারা এগুলো তৈরি করে থাকেন?
এগুলো আমরা হচ্ছে উৎপাদনকারী হচ্ছে আমরা নিজেরাই, আমরা নিজেরাই উৎপাদন করি এবং আপনাদের হাতে দিয়ে থাকি।
এই দেখেন জমজমের মধ্যে থ্রি প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা থ্রি পিস থাকতেছে ভাই। এটার ওড়নাটা দেখি,
এটা ওড়নাটা থাকবে ভাই সেম নামাজি ওড়না, পাঁচ হাত।
পাঁচ হাত নামার জন্য থাকবে,
জি অবশ্যই, আমরা কিন্তু পণ্য তৈরিতে কোনো কৃপণতা করি না, একদম কাস্টমারকে মনের মতো, একদম কোয়ালিটি ফুল।
একদম পাঁচ হাত নামার জন্য থাকছে ভাই। প্যান্টের কাপড়টি কি ভাই কোয়ালিটি ফুল দিবেন? অনেকেই থ্রি পিস না প্যান্টের কাপড় নিয়ে একটা দুশ্চিন্তায় থাকে।
ভাই আমাদের প্যান্টের কাপড়গুলো থাকবে হচ্ছে এই যে দেখেন খুবই কোয়ালিটিফুল কাপড়, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আড়াই গজের মধ্যে থাকবে প্যান্টের কাপড়গুলো, ঠিক আছে।
হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে আড়াই গজ একটা প্যান্টের কাপড় থাকবে,
এদিকে দেখতে পাচ্ছেন বেশ কিছু কোয়ালিটি, আরেকটি হচ্ছে আপনার ডিজাইন দেখায়, এই যে দেখুন, জি আকাশি কালারের মধ্যে থাকতেছে।
আকাশি কালার মধ্যে থাকতেছে,
এই ডিজাইনটা কিন্তু ভাই খুবই হিট এখন, ঠিক আছে, একদম হিট একটা কালেকশন।
একদম হিট একটা কালেকশন ভাই। এই দেখেন একদম ফ্রি সাইজ থেকে ভাই।
এই যে দেখেন, এগুলো লং হবে ভাই আটচল্লিশ, ঠিক আছে, বড় হবে আড়াই হাত বহর ভাই, আড়াই হাত বহরের মধ্যে।
এগুলো লং কত ভাই? বহর বহর কত ভাই? আড়াই হাত বহরের মধ্যে থাকবে, একদম ফ্রি সাইজের মধ্যে থাকবে,
এই যে দেখতে পাচ্ছেন বড়টা একদম ফ্রি সাইজ, ঠিক আছে, বেশ ভালো কাপড়। এবং এর ওড়নাটা দেখাচ্ছি, একদম পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
একদম পাঁচ হাত নামার জন্য
ওড়নাটার ডিজাইন কিন্তু খুবই সুন্দর, দেখতে পাচ্ছেন। এই যে দেখুন,
খুবই সুন্দর একটা ওড়না থাকবে, একদম পাঁচ হাত দেখে নামাজ ওড়না থাকবে। যার যার এগুলো নিতে অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করে নিয়ে নেবেন, অথবা আপনার চলে আসতে পারেন সাইকেল চট বাবুরহাট নরসিংদী।
অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা আপনারা চলে আসতে পারেন শেখেরচর বাবুরহাট।
ভাই এই থ্রি পিসটা ভাই, এটা এটা কি কালেকশন?
এটা হচ্ছে ভাই আমাদের কাশ্মীরি কাজ।
কাশ্মীরি কাজ,
জি, কাশ্মীরি কাজের হচ্ছে কালেকশন, যেগুলো হচ্ছে আপনার এমব্রয়ডারির কাজ করা থাকবে প্যানেলে এবং গলায়, ঠিক আছে।
প্যানেল প্লাস গলায় কাজ করা থাকবে।
জি, প্যানেল প্লাস গলায় কাজ করা থাকবে। এই যে এগুলো একদম রিজনেবল প্রাইস।
আর এগুলোর প্রাইস কি ভাই একদম রিজনেবলের মধ্যে থাকবে। এই দেখেন গলার কাজটা দেখেন খুবই সুন্দরভাবে কাজ করানো হয়েছে গলাতে, প্লাস এটার যে প্যানেল প্যানেলে কাজ করা হয়েছে, হ্যাঁ খুবই সুন্দর কাজ করা হয়েছে।
গলার কাজটা দেখেন, যে প্যানেল আছে, প্যানেলে কিন্তু কাজ করা আছে, ঠিক আছে। এবং এর মধ্যে কিন্তু আপনি কালার দেখতে পাচ্ছেন, চারটা কালার আছে।
এটার মধ্যে চারটে কালার অ্যাভেলেবেল থাকবে।
জি, এই যে চারটা কালার আছে এবং এখানে কিন্তু আমাদের অসংখ্য ডিজাইন আছে, ঠিক আছে, স্টক করা।
এগুলো কি সব কাশ্মীরি কাজের মধ্যে ভাই? এটা কি পার্সেল পাঠাই দিবেন না?
এগুলো সব কাশ্মীরি কাজের মধ্যে, এগুলো কিন্তু পার্সেল, এগুলো কিন্তু সারা বাংলাদেশে এরকম ভাবে পার্সেল যায়, এদিকে পার্সেল আছে, ওইদিকে পার্সেল আছে, মানে সারা বাংলাদেশের মধ্যে আমাদের সেল করি।
পার্সেল পাঠাই দিতেছেন ভাই। ভাই পিছনের থ্রি পিস গুলো কি ভাই?
পিছনে এগুলো হচ্ছে ভাই কাশ্মীরি, যেগুলো গরমের জন্য।
ভাই আপনার কি গরমের যে কাশ্মীরি কালেকশন পর্যাপ্ত করছেন?
জি জি, এগুলো হচ্ছে আমাদের লক্ষ লক্ষ হচ্ছে প্রোডাকশন, মানে স্টক করা হচ্ছে, যেগুলো গরমের জন্য লক্ষ লক্ষ, এই যে দেখতে পাচ্ছেন।
লক্ষ লক্ষ কালেকশন দেখতেছেন। যারা যারা নিতে চান আমি মনে করি সর্বনিম্ন প্রাইসে সর্বোচ্চ ছাড়ে আপনার এই সোহাগিনুর ফ্যাশন গ্যালারি থেকে নিতে পারবেন, কারণ তারা নিজেরাই প্রস্তুত করতেছে, প্লাস আপনাদের হাতে গেড়ে থেকে শুরু করে একদম ফুল প্রসেসিং করে গ্রাহকের হাত পর্যন্ত সোহাগিনুর ফ্যাশন গ্যালারি নিজেরাই দিতেছে।
জি অবশ্যই,
এবং
জি আমরা।